কৃষক, শিক্ষিত, অশিক্ষিত, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী মহল থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত আলেম ওলামা, শীর্ষ ওলামা থাকে, প্রত্যেকটা মানুষ আজ মর্মাহত এবং শোকাহত। আমরা এই কোরআনে কারীমের তাফসীর কোরআন মাহফিল থেকে মহান আল্লাহর কাছে দোয়া করি, মহান আল্লাহ পাক যেন বাংলা জমিনের এই ক্ষণজন্মা সিংহ পুরুষ বীর সিপাহী ওসমান হাদিকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন, তার শোক সন্তপ্ত পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, তার এই রক্তের প্রতিশোধ বদলা ন্যায্যভাবে ইনশাআল্লাহ বাংলার জমিন আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। বলেন, হাদিরা শুধু আসবে আর দুনিয়া থেকে চলে যাবে তা হতে দেওয়া হবে না, ঠিক না বেঠিক? জোরে বলেন। হাদিদেরকে আগলিয়ে রাখতে হবে। হাদিরাই আগামীর ভবিষ্যৎ, এ বাংলাদেশের চেরাগ আলোকবর্তিকা তারা। এই বয়সে ছেলেটি বাংলাদেশের মানুষকে আশার আলো দেখিয়েছিল, জুলমের বিরুদ্ধে কথা বলেছে, শোষণের বিরুদ্ধে কথা বলেছে, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছে, বুক ফুলিয়ে মাথা উঁচিয়ে কথা বলেছে, বাতিলের সাথে আতাত করেনি, অর্থের বিনিময়ে বিক্রি হয়নি, খালি হাতে নেমেছে। লোকেরা আনন্দ উদযাপন করে খুশিতে পকেটে টাকা ঢুকিয়ে দিয়েছে, রিক্সাওয়ালারা টাকা ঢুকিয়ে দিয়েছে, রুটি বিক্রি করে, কলা বিক্রি করে রাস্তাঘাটে, সেই লোকগুলো খুশি হয়ে তার পকেটে টাকা দিয়ে নিতে চায় না, জোর করে দিয়েছে। এই ভালোবাসা সে অর্জন করেছে ইমানের মাধ্যমে, আমলের মাধ্যমে, তাকওয়ার মাধ্যমে, দেশপ্রেম দিয়ে সে অর্জন করেছে, ঠিক কিনা? মহান আল্লাহ পাক তাকে মানুষের হৃদয়ে স্থান করে দিয়েছিলেন। অল্প দিনের ব্যবধানে আল্লাহ পাক তাকে নিয়ে গেলেন। আমাদের মনে হচ্ছে আল্লাহ পাক তাকে নিয়ে যাবেন বলেই মনে হয় এত জনপ্রিয় বানিয়েছেন, ঠিক কিনা? উসমান হাদিকে যারা শহীদ করেছে, এই আসামিগুলো এখনো পর্যন্ত গ্রেফতার হয় নাই। আমরা এই দেশের সরকারের আর তামাশা বরদাস্ত করব না। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন টাকা সরকারি আমলারা বেতন গ্রহণ করবে, এনএসআই থাকবে, ডিজিএফআই থাকবে, ডিবি থাকবে, গোয়েন্দা বিভাগ থাকবে, ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, কতগুলো শাখা আছে, এত কিছু থাকবে, আর আসামি খুন করে বিদেশ পালিয়ে যাবে, এই নাটক বাংলাদেশে চলতে দেওয়া হবে না। আজকের পর থেকে আমরা প্রণ গ্রহণ করব, যতক্ষণ না পর্যন্ত এই শহীদের বিচার না হবে এদেশের মানুষের কলিজা ঠান্ডা হবে না, আন্দোলনও থেমে থাকবে না। যে সমস্ত উপদেষ্টারা অবহেলা করে তাকে হত্যাযোগ্য বানিয়ে তুলেছে, তাকে হত্যা করার পরিবেশ তৈরি করে দিয়েছে, সেই সমস্ত উপদেষ্টাদের কঠিন জবাব বাংলার মাটিতে দিতেই হবে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই আন্দোলন করার তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ذكر قرآن لا إله মোহাব্বতে পড়েন লা ইলাহা। একটু ঠান্ডা, গরম না, গরম না চমৎকার করা যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী গাজীপুর জেলার অন্তর্গত কালিয়াকৈর উপজেলার মৌচাক তেলিরচালা পশ্চিমপাড়া মরহুম শুকুর আলী মাতাব্বর শাহী জামে মসজিদ ও বে ফুটওয়্যার লিমিটেডের যৌথ উদ্যোগে আয়োজিত চতুর্থ বার্ষিকী ওয়াজ মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান চার নং মৌচাক ইউনিয়ন পরিষদ, মোহতারাম সভাপতির নেক হায়াত আল্লাহ তাআলা দারাজ করুন। প্রধান অতিথি আলহাজ কাজী সাইদুল আলম বাবুল, সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় নির্বাহী কমিটি বিএনপি ঢাকা বিভাগ, মোহতারাম প্রধান অতিথি নেক হায়াত আল্লাহ তাআলা দারাজ করুন। আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, হাজারাত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিন দরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা বাংলাদেশের এমন বিশৃঙ্খল পরিবেশের মধ্য থেকেও আল্লাহ পাক আজকের শোকাহত মন নিয়ে, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে ওসমান হাদির শাহাদাতের সংবাদ শোনার পরেও কলিজার মধ্যে রক্তক্ষরণ তৈরি হয়েছে আমাদের, এরপরেও আমরা কোরআনের ময়দানে আসতে পেরেছি, বসে একটু কোরআন সুন্নাহ থেকে আলোচনা করার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। হৃদয়ের গহীনের সবটুকুন শ্রদ্ধা ভালোবাসা নিবেদন করে মহান মনিবের দরবারে শুকরগুজার করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। মহান আল্লাহ তাআলা আজকের ওয়াজ মাহফিলকে কবুল করুন। মরহুম শুকুর আলী মাতাব্বর, শুকুর আলী মাতাব্বরের কবরটাকে আল্লাহ বেহেশতের বাগান বানায় দেন। তার জিন্দেগীর সমস্ত গুনার খাতা আল্লাহ মাফ করে দেন। তার আত্মীয় স্বজনের কবর আযাবও আল্লাহ মাফ করে দেন। যারা বেঁচে আছেন হায়াতে তয়্যিবা দান করেন। বে ফুটওয়্যার লিমিটেড ফ্যাক্টরি কোথায় এটা? এই ফ্যাক্টরিকে আল্লাহ তাআলা কবুল করেন। মালিক পক্ষ, শ্রমিক পক্ষ, সকলকে আল্লাহ তাআলা কবুল করেন। আজকের মাহফিলের ওসিলায় আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করেন। বন্ধুগণ, ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান আমাদেরকে মহান আল্লাহ তাআলা একটি সুন্দর জীবন পথ চলার পাথেয় দিয়েছেন, কোরআন দিয়ে, রাসূলের সুন্নাহ দিয়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্র্যাকটিক্যাল জীবনে কোরআন তিলাওয়াত করা, নামাজ আদায় করা, জামাতে নামাজে শামিল হওয়া, যাকাত দেওয়া, অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়ানো, দৈনন্দিন মুআমালাত, মুআশারাত, ব্যবসা বাণিজ্য, লেনদেন, উঠা বসা, রাজনীতি, সমাজনীতি, যুদ্ধনীতি, বন্দিনীতি, সমস্ত নীতিগুলাকে মাত্র তেইশ বছরে এমন ভাবে আমাদের জন্য সেট আপ করে দিয়েছেন। গোটা বিশ্ববাসী যদি পৃথিবীর সমস্ত নীতি আদর্শ, বুদ্ধিজীবীদের বুদ্ধিভিত্তিক প্রচেষ্টা, দার্শনিকদের দর্শন থেকে মুখ ফিরিয়ে নিয়ে শুধু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছরের নবুয়তের জীবনের দিকে একটু তাকায়, তাহলে গোটা পৃথিবীকে আলোকিত করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছর নবুয়তের জীবনের ফোকাসটাই যথেষ্ট। ঠিক কিনা বলেন? আজকে বাংলাদেশের বাস্তব চিত্র একটু তাকিয়ে দেখুন। রাজনৈতিক পরিস্থিতি থমথমে, রাজনৈতিক বিভাজন, শত্রুতা, হিংসা, জিঘাংসা, সমালোচনা, একে অপরের উপরে আধিপত্য বিস্তারের এক নোংরা রাজনীতি, কে কার মানহানি করবে, কে কাকে গালিগালাজ করবে। আর ফেসবুক, অনলাইন সোশ্যাল মিডিয়া আছে, এখানে গালি দিলেও লোক খুঁজে পাওয়া যায় না। ঠিক না বেঠিক জোরে বলেন? ফেক আইডি খুলে মানুষকে কষ্ট দেওয়ার যে প্রবণতা আমাদের মধ্যে আছে, নাম তার আব্দুল করিম, উনি ফেসবুকে নাম লিখে দিয়েছে জান্নাতি পরী। কথা বলেন ঠিক না ঠিক যেটা বলেন? স্বপ্নপুরী নাম দিয়েছে, বেহেশতের হুর নাম দিয়ে দিয়েছে, জান্নাতের পথের পথিক নাম দিয়ে দিয়েছে, সত্যপথের পথিক নাম দিয়ে দিয়েছে। নারী না পুরুষ না হিজড়া বোঝার কোনো উপায় নেই। সম্মানিত ব্যক্তিদের আইডিতে গিয়ে ঢুকে মনের মতো গালিগালাজ করে বকাবাজি করে বের হয়ে আসে। মনে মনে ভাবে আমি যে গালি দিলাম আমারে খুঁজেও পাবে না। মনে রাখবেন, এই দুনিয়া তো দুনিয়া, এটা শেষ নয়। আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের সামনে কিন্তু সকলকে দাঁড়াতে হবে। সম্মান হানি করা এটা তো একেবারে তুচ্ছ বিষয় হয়ে দাঁড়িয়েছে আমাদের সমাজ প্রেক্ষাপটে। যে সমাজে খুন করে ফেলাটাও বড় কোনো অপরাধ হিসেবে বিবেচিত হচ্ছে না। ছোটবেলাতে একটা মানুষ খুন হয়েছে শুনলে টনকটা নড়ে যেত, মাঠের তলা থেকে শুরু করে একবারে পায়ের মাথার তলা থেকে পায়ের পাতা পর্যন্ত খবর হয়ে যেত, মানুষ খুন হয়েছে, মানুষ মারা গেছে। স্বাভাবিক মৃত্যুবরণ করলেও মানুষ ঝাঁপিয়ে পড়তো, হুমড়ি খেয়ে পড়তো। আর এই সমাজ ব্যবস্থাপনায় আমাদের আমল, আখলাক এবং কলিজার নোংরামি এমন পর্যায়ে পৌঁছেছে যে পাশের ঘরে লাশ, লাশ সামনে নিয়ে কান্নাকাটি চলছে, এর পাশের ফ্ল্যাটে বিবাহের গায়ে হলুদের অনুষ্ঠান চলতেছে। ঠিক না বেঠিক জোরে বলেন? মানুষের মনুষ্যত্ব কোথায় হারিয়ে গেছে? প্রচন্ড বন্যায় পুরা দেশ একদিকে তলায় যাচ্ছে, আরেক দিক থেকে লোকেরা সিনেমা দেখতেছে। কথা ঠিক না বেঠিক জোরে বলেন? আজকে উসমান হাদি দুনিয়া থেকে চলে গেল, নির্মম ভাবে শাহাদাত বরণ করলো, গোটা জাতি শোকে মুহ্যমান, শোকার্ত, চোখের পানি ছাড়তেছে, কান্না করছে। ঠিক এই মুহূর্তেও মানুষ নামক কিছু অমানুষ আছে, ফেসবুক, অনলাইন, সোশ্যাল মিডিয়াতে, অফলাইনে আনন্দ প্রকাশ করছে। দেখলাম সে গুলি খাওয়ার পরে আমাদের দেশ থেকে পলাতক এক বাহিনী আছে, ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। ওরা দেখলাম এটা নিয়ে খুব ব্যঙ্গ করছে, বিদ্রুপ করছে। মানুষের মানুষকে হত্যাযোগ্য করে তোলা তোলা হয়েছে, নির্মমভাবে একজন মানুষকে খুন করা হয়েছে, এটা নিয়ে তারা রক্ত নিয়ে তামাশা করছে। আবার সেই মানুষটার সাথে